কিছু কিছু পার্সন আছে যারা উল্টাপাল্টা কমেন্ট করবে এবং আপনাকে হলো নিরুৎসাহিত করার জন্য বাজে কমেন্ট করে, যাদের কমেন্টের দেখলে মাথা মতো হ্যাং হয়ে যায় এবং তারা নিজেরাও অনলাইনে মানে ইনকেস করবে না এবং অন্য কেউ তারা অনলাইনে ইনকেস করতে দিবে না। তা আপনাদের কাছে রিকোয়েস্ট, যে যে অবস্থায় থাকেন, যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা যে কোনো ভিডিও ধরনের যে সমস্ত ভালো ভিডিও মেকিং করে তাদেরকে আপনারা উৎসাহ দিবেন। যদি দেখেন যে কোনো ধরনের খারাপ রিলেটেড ভিডিও, সেখানে আপনারা বাজে কমেন্ট করতে পারেন, সেটা কমেন্ট করার জন্য রাইট আছে আমি বলে মনে করি। কারণ আমার মতো পার্সন এমন কোনো ধরনের বাজে ভিডিও মেকিং আমরা করি না যেটা মানুষের দেশের জন্য বা শিক্ষার জন্য কোনো ধরনের উপকার বা কাজে আসবে না, এরকম ধরনের ভিডিও কোনো মেকিং করি না। এরকম ভিডিও মেকিং করি যে ভিডিও মানুষের জন্য অনেক ভালো হবে, মানুষ এখান থেকে শিখতে পারবে বা মানুষ এখান থেকে অনেক মানে ইন্সপায়ারিং হবে, অতি উৎসাহিত হবে এবং এখান থেকে সে ভালো একটা কেরিয়ার গড়তে পারবে। কিছু কিছু আইডি থেকে দেখা যায় হুটহাট একটা কমেন্ট করে এসে যে হলো আপনাকে অনেক কমেন্ট করি কিন্তু আপনি কমেন্টের কোনো রিপ্লাই দেন না। আমি সর্বপ্রথম তাকে অনুসন্ধান করি, আমার ফলো ফলোয়ার অপশনে গিয়ে সার্চ দিই সে আমার আইডিতে ফলো দিয়ে রাখছে কিনা, এটা আগে যাচাই করার জন্য চেষ্টা করি। ওখানে সার্চ দিয়ে দেখি সে আমার আইডিতে ফলোই দেয়নি, অথচ সে কমেন্ট করে বলে সে নাকি কমেন্ট করে আমাকে, আমি নাকি তার কমেন্টের রিপ্লাই দেই না। নাম্বার টু হলো মেসেঞ্জারে এসে দেখা যায় যে উল্টাপাল্টা কিছু মেসেজ করে, ভাই আপনাকে মেসেজ দিয়ে রাখছি, আপনি রেসপন্স করতেছেন না কেন, আপনি উত্তর দেন না, কমেন্টে এসে এগুলো বলতেছে। ভাই আপনার আমি চাকরি করি না এবং আপনি আমাকে বেতন দিয়ে রাখেন না, আমি ফ্রি সার্ভিসিং কিছু মানুষকে হেল্প সাপোর্ট করি, আমার নির্দিষ্ট একটা সময় আছে, আমি সারাদিন অফিস করব এবং রাতে গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা আমি ফ্রি টাইমে আপনাকে সময় দেওয়ার জন্য চেষ্টা করব এবং এই সাপোর্টগুলো, এই সহযোগিতাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনি সাথে সাথে মেসেজ দিবেন, সাথে সাথে আমি রিপ্লাই দিতে পারবো না, কারণ আমি এই ফেসবুক রিলেটেড একটা বিষয় নিয়ে আমি জড়িত না। আমি হলাম আমার অফিস আছে, আমার কাজের ফাঁকে আমি যদি সময় পাই, ফ্রি টাইম থাকি, তখন সাথে সাথে মেসেঞ্জারে মেসেজ দেখলে সেটা আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি। আমার প্রফেশনাল কিন্তু এটা না, এটা হলো আমার শখ, ভালো লাগার প্রফেশন। এটা থেকে টাকা আসলেও আমি মেকিং করি, মানুষকে ইন্সপায়ারিং করি, টাকা না আসলেও এখান থেকে মানুষকে আমি আমার ভিতরে যা জ্ঞান আছে সেটা মানুষকে দেওয়ার জন্য ভিডিও মেকিং করি। এখানে খারাপ ধরনের কোনো ভিডিও মেকিং আমি করি না। যদি যারা বলেন ভাবেন যে হলো আমার খারাপ ধরনের ভিডিও দেখার অতি উৎসাহিত, তাহলে আপনারা আনফলো দিয়ে চলে যেতে পারেন। কারণ এখানে এমন জিনিস মেকিং করি, এমন জিনিস তৈরি করব যেটা মানুষের ভবিষ্যতের জন্য এবং মানুষের কর্মক্ষেত্রের জন্য, সর্বক্ষেত্রে যেন মানুষের কাজে লাগে, এখান থেকে মানুষের যেন উপকার হয়, সেরকম ধরনের ভিডিও মেকিং আমি মানে অল টাইম করার জন্য চেষ্টা করি। তো আপনারা এমন কিছু কমেন্ট করবেন না, বাজে কমেন্ট, যেটা ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের প্রবলেম হয় আপনাদের। যদি কেউ রিপোর্ট দেয় সেক্ষেত্রে দেখবেন যে হলো আপনার মেন আইডিতে গিয়ে কিন্তু ইফেক্ট হবে। তাই কমেন্ট করার আগে ভেবেচিন্তে কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, ভালো ভিডিওতে ভালো কমেন্ট করবেন। আর যে সমস্ত খারাপ রিলেটেড ভিডিও আছে সেগুলো আপনারা এড়িয়ে চলার জন্য চেষ্টা করবেন, তাহলেই আপনাদের ফেসবুক ঠিক থাকবে, আপনাদের মেন্টালিটিটা অনেক সুন্দর থাকবে। এবং যার ভিডিওটা আপনারা দেখবেন এবং কম ভালো কমেন্ট করলে সেও কিন্তু কমেন্টের রেসপন্স করবে এবং ব্যাকফিট দেওয়ার জন্য চেষ্টা করবে, সেও কিন্তু অতি উৎসাহিত হয়ে আরো ভালো ভালো ভিডিও মেকিং আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করবে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.